একটি কাগজ থাকলেই হবে Voter verification. কাদের কি কি লাগবে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। এর আগের একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, তো আজকের ভিডিওতে আরও একবার আপনাদেরকে বলে রাখি, এবার আগস্ট মাসের শুরু থেকেই বাংলায় চালু হতে পারে Voter verification. তবে এই Voter verification নিয়ে প্রচুর মানুষ নানা চিন্তার সম্মুখীন হচ্ছেন। পশ্চিমবঙ্গে কবে Voter verification বা এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিসিভ রিভিশন চালু হবে, বাংলার Voter verification হলে কি কি কাগজপত্র লাগবে, কাদের কাছে শুধু একটিমাত্র ডকুমেন্ট থাকলেই Voter verification হয়ে যাবে। নির্বাচন কমিশন চালু করেছে Voter verification. ইতিমধ্যেই বিহারে শুরু হয়েছে ভোটার কার্ডের নিবিড় সমীক্ষা, যেটাকে বলা হচ্ছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন কমিশন যাচাই করবে কারা প্রকৃত ভারতবাসী বা কারা প্রকৃত ভোট দেওয়ার যোগ্য ব্যক্তি। সেই জন্যই আগস্ট মাস থেকেই রাজ্য জুড়ে চালু হতে পারে এই Voter verification, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে চালু করা হতে পারে। ইতিমধ্যেই জানা যাচ্ছে বিহারে প্রায় ছাপ্পান্ন লক্ষ মানুষের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। ফলে পশ্চিমবঙ্গেরও Voter verification শুরু হলে বহু মানুষের নাম তালিকা থেকে বাদ হতে পারে। তাই প্রত্যেকেই এই Voter verification সম্বন্ধে বিস্তারিত জানা উচিত। Voter verification কত সালে জন্ম হলে কি কি কাগজপত্র লাগবে চলুন জেনে নেওয়া যাক। এর আগে বিহারে যে Voter verification গাইডলাইন দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই অনুযায়ী Voter verification নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উঠে আসছে। তবে আগে থেকে জানিয়ে রাখা ভালো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত নোটিশ বা গাইডলাইন প্রকাশিত হয়নি, হলে সেটাও ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। তবে যেহেতু এই গাইডলাইন নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গে Voter verification হলে সেটাও নির্বাচন কমিশন করবে, তাই আবেদন পদ্ধতি বা ডকুমেন্টের লিস্ট প্রায় একই রকম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে বিহারের গাইডলাইন অনুযায়ী কি কি জানানো হয়েছে সমস্তটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। প্রথমেই গাইডলাইনের আবেদনপত্রের পদ্ধতি বা বিবরণ দেখানোর পর ডিক্লেয়ারেশন বা ঘোষণাপত্র সম্বন্ধে জানানো হয়েছে। মূলত যাদের আঠেরো বছর বয়স হয়ে গেছে বা যারা ভোট দেওয়ার যোগ্য, যাদের কাছে ভোটার কার্ড আছে, তাদের জন্য এই গাইডলাইন কি বলা হয়েছে, গাইডলাইনে কি কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেন, সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কি কি কাগজপত্র দিতে হবে। প্রথমত মনে রাখবেন, পশ্চিমবঙ্গে যদি Voter verification চালু হয় সেটাতে প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে। এবার আপনার যদি উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়, সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য শুধুমাত্র নিজের কাগজপত্র বা নথিপত্র দিলেই হবে। এক্ষেত্রে আপনার জন্মের তারিখ কিংবা জন্মস্থান লেখা রয়েছে এমন কোনো সার্টিফিকেট প্রদান করলেই এই ভোটার ভেরিফিকেশনটা কিন্তু করতে পারবেন। যদি কারো জন্ম এক সাত উনিশশো সাতাশির থেকে দু হাজার চার সালের মধ্যে হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তি নিজের ডকুমেন্ট দিতে হবে, সঙ্গে বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট জমা করতে হবে। এক্ষেত্রে ডকুমেন্টে বলা হয়েছে জন্ম তারিখ অথবা জন্মস্থান উল্লেখ রয়েছে এমন যে কোনো ডকুমেন্ট কিন্তু প্রদান করতে পারবেন। তাছাড়া যাদের জন্ম দু হাজার চার সালের পর, তাদের ক্ষেত্রে নিজের ডকুমেন্ট সঙ্গে বাবার ডকুমেন্ট এবং মায়ের ডকুমেন্ট উভয়ের ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এক্ষেত্রে যে ডকুমেন্টগুলো দেবেন সেখানে জন্ম তারিখ অথবা জন্মস্থান উল্লেখ রয়েছে এমন যে কোনো ডকুমেন্ট কিন্তু প্রদান করতে হবে। যদি কোনো বাবা বা ভারতীয় না হয়, সেক্ষেত্রে সন্তান জন্মের সময় তাদের যে বৈধ পাসপোর্ট বা ভিসা ছিল সেটা প্রমাণপত্র হিসাবে কিন্তু দেখাতে হবে। এরপর দেখব কোন একটি কাগজ থাকলে অন্যরকম লাগবে না। না, এর আগে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছিল, সেখানে জানানো হয়েছিল বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালে লাস্ট ভোটার ভেরিফিকেশন হয়েছিল। ওই ভোটার ভেরিফিকেশনে যারা যারা অংশগ্রহণ করেছিলেন এবং যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের ক্ষেত্রে ওই ভোটার তালিকা কেউ পর্যাপ্ত ডকুমেন্ট হিসাবে ধরে নেওয়া হবে। ফলে পশ্চিমবঙ্গে লাস্ট দু হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশন হয়েছিল, তাই এই দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারাও এই ভোটার লিস্টের ডকুমেন্টে ভোটার ভেরিফিকেশনের সময় দেখতে পারবেন। এক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। বিশেষ বিজ্ঞপ্তি, তবে মনে রাখতে হবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো গাইডলাইন প্রকাশিত হয় না বা অফিসিয়ালি নোটিশ কিংবা ফর্ম দেওয়া হয়নি। যদি আগস্ট মাসের পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশন শুরু হয়, সেক্ষেত্রে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলে সেটাও আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তাই এই চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। তো পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য thanks for watching S M education family. Jai Hind.